নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার সকালবেলার রুটিন শুরু হয়ে গেছে। নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলায় আমি ঘুগনি করব বলে এই মটর সেদ্ধ করে নিয়েছি, কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে, আলু মটর, কাবলি ছোলা আর মটর দিয়ে ঘুগনি করব আলু দিয়ে। ঘুগনি করব, বেশি মশলাগুলো সব দিয়ে দিলাম। আজকে একজন গেস্টকে খেতে বলেছি, সে আসবে খেতে। আর একটু মটরশুঁটির কচুরি আর ঘুগনি করে খাওয়াবো তাকে। এই আমার যে ভিডিও বানানোর ক্ষেত্রে তার যথেষ্ট অবদান আছে। অনেক দিন ধরে আমাকে বলছে যে বৌদি একটু মটরশুঁটির কচুরি খাও। তো আমি বলি কবে খাবে বলো? সে বলল তোমার যেদিন ইচ্ছা সেদিনই আমাকে তুমি করে খাওয়াতে পারো। তো আমি বললাম যে আজকে আমার সময় আছে, আজকে ভাতের সরঞ্জাম বেশি কিছু করব না, তাই আজকে বললাম তাহলে আজকে এসো, আজকে তোমাকে পেট ভরে মটরশুঁটির কচুরি খাওয়াবো। আজকে মূলত ওই ভাইটার জন্যই আমি আর করছি মটরশুঁটির কচুরি আর ঘুগনি। মশলাটা কষিয়ে নিয়েছি, এতটা জিনিস এতে ধরবে না, কুকারে রেখে দেব খানিকটা, আর খানিকটা পাত্রে ঢেলে নেব। এখন এই সজনে ফুল আছে, সজনে ফুলগুলো একটু বেছে নেব। প্রতিদিনই আমার শাশুড়ি সজনে ফুল বাজার থেকে কুড়িয়ে নিয়ে আসে, বাজার থেকে বলছি গাছের থেকে কুড়িয়ে নিয়ে আসে। এই সজনে ফুল খেতে আমাদের খুব ভালো লাগে। আর আজকে মূলত ওই ভাইটার জন্যই আমি আজকের রান্না বান্নাগুলো করছি, কারণ ওই ভাইটার অবদান অনেক বেশি আমার এই ভিডিও বানানোর জন্য। আর আমার আরেকটা অবদান আছে, আমার ছোট্ট নানা। ছোট্ট নানা 9 বছর বয়স, কিন্তু ও এত সুন্দর ভিডিও বানাতে পারে। 9-10 বছরের ছেলে, সে তোমাদের কি বলবো, ওর কাছ থেকেও আমি অনেক কিছু শিখেছি।
আমি নিজে সেরকম কিছু পারি না, তাই ভিডিও খুব একটা ভালো করে তোমাদের দিতেও পারি না। যেমন পারি, যেমন জানি সেরকমভাবেই দিই। সবাইকার কাছ থেকে শিখি একটু একটু করে, যারা জানে তাদের কাছ থেকে একটু একটু করে শিখি, শিখে পরে তোমাদের কাছে ভিডিও আপলোড করি। এটা সজনে ফুলের তরকারিটা বসিয়ে দিলাম, এটা হতে থাক, আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব ততক্ষণকে। আজকেও একটু মান ভাতে আর পেঁপে ভাতে করব। এই ভাতে ভুতে দিয়ে খেতে বেশ ভালো লাগে, মান ভাতেটা তো খুব ভালো লাগে ভাতে, গরম ভাতের সাথে খেতে। আর সজনে ফুলের তরকারিটা আমার এখনও হয়নি, তার একটু চাপা দিয়ে দেবো। এখন এই মটরশুঁটিগুলো একটু বেছে নেব, মটরশুঁটির কচুরি করব। মটরশুঁটিগুলোকে একটু ছাড়িয়ে নিই। এগুলো ধোয়া নেই বলে আমি এখানেই রেখেছি। আমাদের বাজার এনে প্রতিদিন ধোয়া হয়ে যায়, কারণ যেদিন ধোয়া হয় না সেদিন বাজার এক ধারে রেখে দিই, কারণ বাজারে তো অনেক মানুষ হাত দেয়, অনেক হাইজেনিকের ব্যাপার থাকে, ওই জন্যে বাজার প্রতিদিনের প্রতিদিন ধুয়ে পরে নিই। আর যেদিন ধুতে পারি না সেই দিন এক ধারে এখানে রেখে দিই। তা মটরশুঁটিগুলো এখন ছাড়িয়ে নেব, তারপর মটরশুঁটি সেদ্ধ করে মটরশুঁটির কচুরি বানাবো। মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিয়েছি, সব দিইনি, কিছুটা রেখে দিলাম, কারণ এত লাগবে না। অনেকটা মটরশুঁটি আনা হয়েছিল। এবার এটাতে সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আমি মটরশুঁটিটা সেদ্ধ করেই করি, কারণ মটরশুঁটি বেটে আমি করি না, সেদ্ধ করে করলে খুব ইজি হয়ে যায়। আজকে রান্না হয়ে গেছে, আজকে এইটুকুই করেছি, আজ কিছু করলাম না। মটরশুঁটির কচুরিটা করব এবার। রান্না যথেষ্ট যতটুকু পারলাম আজকে করেছি, আজকে বেশি করার ইচ্ছা নেই। তো প্রতিদিন একঘেয়েমি রান্না করতে ভালোও লাগে না, এক একদিন খুব কম করেই রান্না করি। আর ঘরের তো অনেক কাজকর্ম থাকে, সেগুলোও করতে হয়। তাই রান্নাঘর থেকে চলে এলাম, এসে একটু ছেলের ঘরটা গুছিয়ে দিই।
প্রতিদিন ছেলের ঘরটা না গুছালে, আমি না গুছালে কেউ গুছাবে না, কেননা ও অনেক বেলায় ঘুম থেকে উঠে কাজে চলে যায়। ছেলের ঘরটা গুছিয়ে দিলাম, একটু ঝাড়পাট দিয়ে দেবো এবার। রাস্তার দিকে ঘর বলে ঘরটা একটু বেশি নোংরা হয়, ধুলোবালি বেশি হয়। দুবার একবার করে ঝাড় দিয়ে দিলেই বেশ পরিষ্কার হয়ে যায়। একবার আমার হাজব্যান্ড দেয়, একবার আমি দিই, তাহলেই বেশ পরিষ্কার হয়ে যায়। কিন্তু কালকে আবার সেই কেসে। রাস্তার ধারের ঘরের এই অসুবিধা।
আজকে এক হাতে সব মোছামুছিগুলো কবে থেকে ভাবছি করবো, ধুলো পড়ছে, তাই একটু করে নিলাম আজকে। নাহলে এগুলো রেগুলার করাই ভালো, রেগুলার করতে পারলে জিনিসগুলো পরিষ্কারও থাকে, আর রেগুলার করার অতটা টাইমও পাই না। রান্না বান্না করতে করতে দেরি হয়ে যায়, তাই আজকে মোটামুটিভাবে কিছুটা হলেও করে নিলাম। বন্ধুরা, ঘরে সাফ সাফাই সব আজকের মতো হয়ে গেছে, তো ভিডিওটা আর বাড়াবো না, এবার এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আজকের মতো নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ।